নমস্কার বন্ধুরা, bengali cooking আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। হ্যাঁ, বানা আজকে তৈরি করে নিয়েছি হচ্ছে বাড়ির বাগানেরই দেশি লতি আর কি, যেটা সরু সরু হয়, হাইব্রিড নয় কিন্তু বন্ধুরা, দেশি লতির রেসিপি। এই দেখুন, লতিটা ভালো করে কিন্তু কেটে নিয়েছি, মানে উপরে যে ছালটা থাকে না সেটা ভালো করে কেটে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে আর কি রান্নাটা করব। ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে রান্না করবো, ওর মধ্যে দেবো হচ্ছে চিংড়ি মাছ। এখানে আমি অল্প পরিমাণে চিংড়ি চিংড়ি মাছও দিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দেওয়াতে না চিংড়ি মাছের যে সেন্টটা হয় না খুবই ভালো লাগছিলো বন্ধুরা। এটা কিন্তু শুধুও রান্না করা যায়, কিন্তু চিংড়ি মাছটা দিয়েছিলাম তার জন্য কিন্তু সেন্টটা না অপূর্ব এসেছিলো, ভালো লেগেছিলো খুবই। আর এখানে দেখুন, প্রথমত এটা আমি মেখে রান্না করব। তার জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, টমেটোর কুচি, আর এখানে না আদা আর রসুন হচ্ছে আর হচ্ছে সর্ষে পেস্ট করে নিয়েছিলাম। অল্প পরিমাণ করে রসুন আর অল্প পরিমাণে করে আদা দিতে হবে, আর সর্ষেটা পরিমাণ মতন দিতে হবে। ভালো করে পেস্ট করে নেওয়ার পর অল্প পরিমাণে নুনটা এখানে পরিমাণ মতন দিতে হবে, আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আর হচ্ছে ঝালের জন্য দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো বন্ধুরা। শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি ভালো করে। ঝালটা একটু মিডিয়াম দেবো, বেশি কিন্তু কমও দেবো না, একদম বেশিও দেবো না, কেননা লতিতে না একটু মিডিয়াম হলে ভালো হয়। আর ভাজা জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা এখানে দিয়েছি না বন্ধুরা, তাতেও কিন্তু ভালো লাগে। আপনারা অবশ্যই একবার করে ট্রাই করতে পারেন, এইভাবে ভালো লাগবে মেখে লতিটা রান্না করতে পারেন। সর্ষের তেলটাও দিয়ে দিয়েছি, মেখে রেখে দিলাম। আর অল্প পরিমাণে এখানে কড়াইয়ের মধ্যে সর্ষে সর্ষের তেলটা দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিলাম। এখন দেবো না, পরে দেবো। এই যে মেখে রেখে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটুখানি ওই যে মাছটা ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা, সে তেলটাও ছিল সেটাও দিয়ে দিলাম। তারপরে এখন ওই যে মেখে রাখা লতিগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু পাতলা করে ছড়িয়ে দিয়েছি। আর মিডিয়াম টু লোয়ে কিন্তু এটা রান্না করে নিতে হবে। তারপরে হচ্ছে এটা একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখলাম। মাঝে মাঝে ঢাকনাটা তুলে দেখে নেবো যে কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু কমেও এসছে, মানে নরম হয়ে এসছে, আর অনেকটা কিন্তু হয়ে এসছে। মাঝে মাঝে উল্টে পাল্টে একটু দিতে হবে, আলতো হাতে খুন্তির সাহায্যে কিন্তু দিতে হবে, নাহলে না বেশি একদম ঘেঁটা ঘেঁটা হয়ে যায় আর কি। অল্প পরিমাণে করে আলতো হাতে কিন্তু নাড়াতে হবে। দেখুন কতটা সুন্দর কালারটা এসেছে না, আর তেলটাও দেখুন কত সুন্দর লাল হয়ে এসছে, বোঝাই যাচ্ছে হয়ে গেছে। দেখুন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার এখানে তৈরি হয়ে গেছে লতি, এই লতিটা রান্নাটা। আপনাদের কেমন লাগলো আমার এই লতি রান্নার রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ আসি, টাটা।